আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, কানের ব্যথা, বাজা ও শুনতে সমস্যা, জানুন সমাধান। আপনার কি কানে মাঝে মাঝে ব্যথা হয়, মাঝে মাঝে আওয়াজ শোনা যায়, অথবা শুনতে কি অসুবিধা হয়? আজকের ভিডিওতে আমি আপনাকে বলবো কানের তিনটি সমস্যা, এর কারণ এবং ঘরে বসে প্রাথমিক চিকিৎসা ও সতর্কতা। তাহলে চলুন শুরু করি। কানের সাধারণ সমস্যা। কানে ব্যথা কারণ ঠান্ডা জ্বর, কান ইনফেকশন, ময়লা জমে যাওয়া, পানির কারণে ইনফেকশন ইত্যাদি। লক্ষণ: ব্যথা, কান লাল হয়ে যাওয়া, কখনো হালকা জ্বর। দুই, শুনতে সমস্যা। কারণ কানের ময়লা জমে যাওয়া, বয়সজনিত সমস্যা, উচ্চ শব্দে দীর্ঘ সময় থাকা, কানের পর্দা ক্ষতিগ্রস্ত হওয়া। লক্ষণ: অন্যের কথা পরিষ্কার না শোনা, বারবার জিজ্ঞাসা করা, টিভি বা মোবাইলের ভলিউম বেশি করে শোনা। কানে গুঞ্জন বা বাজা। কারণ উচ্চ শব্দ, কানের ইনফেকশন, হঠাৎ রক্তচাপ বেড়ে যাওয়া, মানসিক চাপ। লক্ষণ: সবসময় বা মাঝে মাঝে শো শো বা বো বো করে শব্দ শোনা যায়। ঘরে বসে প্রাথমিক সমাধান। কানে কখনো ধারালো কিছু ঢুকাবেন না, ময়লা তুলতে কাঠি বা হেয়ারপিন নয়। ঠান্ডা জ্বরের সময় কানে পানি যাওয়া এড়িয়ে চলুন। হালকা গরম পানি দিয়ে কানে জমে থাকা ময়লা পরিষ্কার করা যেতে পারে। বেশি শব্দযুক্ত জায়গায় দীর্ঘ সময় থাকবেন না। হেডফোন ব্যবহার করলে ভলিউম ষাট এর বেশি করবেন না। যদি কানে ইনফেকশন হয়, অ্যান্টিবায়োটিক ড্রপ বা ওষুধ ডাক্তার দেখিয়ে নিতে পারেন। কবে ডাক্তার দেখাবেন? অবশ্যই দ্রুত ডাক্তার দেখানো জরুরি যদি কয়েকদিন ধরে কানে ব্যথা বা বাজা শব্দ বন্ধ না হয়, হঠাৎ শুনতে অসুবিধা হয়, কানের ভেতর থেকে পুঁজ বা রক্ত বের হয়, কানে আঘাত লাগে বা দুর্ঘটনা ঘটে। কানের যত্ন নিলে অনেক বড় সমস্যাও এড়িয়ে চলা যায়। আপনি বা আপনার পরিবারের কারো যদি কানের সমস্যা থাকে, আজই প্রয়োজনীয় পদক্ষেপ নিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, লাইক করুন এবং স্বাস্থ্য বিষয়ক আরও টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।